বলছে। কালকে তার বুক ফেটে চোখের জল চলে আসছে, ওই জল দেখে আমাদেরও চোখের জল চলে আসছিল।
সবাই কান্না করেছে, সবাই কান্না।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই কামালপুর অভিযান সংঘের শ্মশান, যেটা বলবো শ্মশান, যেটি এখন পুরো নিস্তব্ধ ভরে গেছে। দু হাজার চব্বিশ সালে সবথেকে বড় দুর্গা হওয়ার কথা ছিল, সেই জায়গা এখন পুরো শ্মশান হয়ে গেছে। এই জায়গায় মানে প্রশাসনিকভাবে পুরো কাজ বন্ধ করে দেওয়া হয়েছে এবং গ্রাম বাড়ি গ্রামবাসীর কাছে কোনো অর্থ না থাকায় এই কেস তারা রাখতে পারলো না। আর এই হচ্ছে সেই দুর্গা ঠাকুর যেটা পুজো হওয়ার কথা ছিল, সেটিও এখন মা দুর্গা সাথ না দেওয়ায় সেটি এখন কি বলবো আর তোমাকে, গ্রামবাসীরা কি বলবো,
যা গুছায় রাখিছিল ঘটে, আমাদের বাঙালিদের ভিতর তো ঘটারটা ঘট আছে, লক্ষ্মীর ভান্ডার আছে না, বাড়ি বাড়ি লক্ষ্মীর ঘট থাকে না, লক্ষ্মীর ঘটেও যা ছেলে মেয়ে যা দশ টাকা পাঁচ টাকা দু টাকা গুছাইছিল তাও অবশেষে দিয়েছিল। দেওয়ার পরেও তাতেও আমরা পারিনি রক্ষা করতে। তথাপি তো আমাকে এখন একই আমাদের কপাল পোড়া, আর মা দুর্গা আমাদের দিকে তাকায়নি, এই জন্য আমাদের আর
এতদিন আমি তার ভিডিওটা দেখেছি, হাসি মুখে সে কথা বলছে, কালকে তার বুক ফেটে চোখের জল চলে আসছে, ওই জল দেখে আমাদেরও চোখের জল চলে আসছিল।
সবাই কান্না করেছে, সবাই কান্নায় ভেঙে পড়েছে। জল্পনা কল্পনা সংশয় সমস্ত কিছু রয়েছে। দাদা, পুজোটা কি সত্যিই বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, সত্যি বন্ধ হয়ে গেছে, না, আশা করা যাচ্ছে আর চালু হবে না।
আর চালু হবে না? এই যে এর যে পুজোটা বন্ধ হয়ে গেল, যে এই যে ক্ষোভটা কার উপরে আছে, যে কার উপরে ক্ষোভ?
সরকারের উপরে।
সরকারের উপরে? সরকার দায়ী আছে এর মধ্যে যে পুজোটা বন্ধ করে দেওয়ার জন্য?
সরকার দিলে তো পুজোটা হতো, কি করে হয়?
আচ্ছা, সেটাই তো। আর আপনাদের কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে মানে ছেলে মেয়েগুলো কান্নাকাটি করছে।
ছেলে আপনারা কি পুজোর জামা কাপড় কি কিনেছেন?
কষ্টের কথা কাকে বলবো?
না না
কেন কেনেননি?
দুঃখের বিষয় পুজোটা হচ্ছে না।
গরিব মানুষ তো, এই পুজোর জন্যই আমরা যা কিছু পয়সা জমাইছিলাম এতেই দিছি। এ যখন না হচ্ছে তাহলে আমাকে জামা কাপড় কিনে কি করবো?
কি করবো জামা কাপড় আর কোনো জায়গায় ঘুরবো না, মন মানসিকতা নষ্ট হয়ে গেছে।
সবাই সব কোনো জায়গায় দিন কি শুনেছেন যে হচ্ছে যে কোনো জায়গায় পুজো বন্ধ করে দেওয়া হয়েছে?
না না,
এই সর্বপ্রথম,
এই সর্বপ্রথম
সমস্ত জায়গায় বড় বড় পুজো হচ্ছে, কি বলতে চান যে সমস্ত জায়গায় বড় বড় পুজো হচ্ছে, সেখানে কি করে হচ্ছে?
সেখানে কি করে হচ্ছে? আমাদেরটাই বন্ধ করে দিল।
আপনাদেরটাই বন্ধ করে দিল?
হ্যাঁ।
কি জন্য বন্ধ করে দিয়েছেন জানেন?
না, ওটা তো আমরা
এখন ওপর মহলের ব্যাপার, সেটা কি করে বলবো আমরা?
অন্য যে সমস্ত জায়গায় পুজো হচ্ছে সেই সব জায়গায় কি ঠাকুর দেখতে যাবেন
না? না, মানসিকতা নেই, সে মানসিকতা নেই, মানসিকতা নষ্ট হয়ে গেছে।
আছে এই মা দুর্গারে দেখবো, আর এছাড়া আর কি করবো?
এ কি আগামীকালেই বিসর্জন হয়ে গেল? বোধনের আগেই কি বিসর্জন মা দুর্গার?
আগেই বিসর্জন।
সেটা কোনোদিন আমাদের রাজ্যের
এই যে আমার এই যে ফুলের জমি দেখতে গেছি, ওই যে ওইখানে, ওই যে জোরটার পাশে এই মাঠটা পুরো কিন্তু ফেলাই নিয়ে আছে। বলবেন চাষ করেছেন কিসের জন্য?
এখানে যে বলছিল যে পদ
চাষ করেছি একমাত্র আমরা জানি দুর্গাপুজোর আগে আমাদের যতদূর সমস্যা, যদি আমাদের মাঠ লাগবে তখন আমরা অটোমেটিক ভাবে ও সব ভেঙে চুরে শেষ করে দেবো।
ফসল সব নষ্ট করে দিয়ে এখানে লোকজনে মোটামুটি দাঁড়াবে, কারণ তো এখানে জায়গা নেই,
এটা অটোমেটিক পড়ে আছে দেখেন কত। আমাদের তো চাষি এরিয়া, আমাদের চাষি এরিয়া, আমাদের
কত কত বিঘে কত বিঘে বিঘে জমি ছাড়া আছে এরকম?
এখানে টোটাল
আশি বিঘে হয়ে যাবে?
এখানে কোনো
আসবে। হ্যাঁ,
প্রচুর জমি আছে এখানে।
বাবা, এখানে তাহলে পদপিষ্ট হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। যে যে
পুরো মাঠটা
না না
আমাদের যে
দেখলেন
না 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 না, সেইভাবে কোনো কিছু নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এখানে একটা স্ট্যাম্পেড হওয়ার ব্যাপার আছে, সেরকম কোনো কিছুই নেই, তাই তো?
কোনো নেই দেখেন, এই দেখলেই তো আপনি ক্যামেরা ঘোরালে বুঝতে পারবেন কতটা এরিয়া।
না না, ইলেকট্রিক তারের নতুন ব্যবস্থা ইলেকট্রিক তারের জন্য নতুন করে পোল টানিয়ে দিয়েছি, তুলে দিয়েছি।
বলেছিল যে প্লেন বেঁধে যাবে, যাতায়াতের সমস্যা। ওটা বলতে পারে অনেক কিছুই, না দেখলে তো বলা যায় না।
না না, ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, মৌখিকভাবে বলা যায়।
আর এটা তো হচ্ছে একদম পুরো পুজোটা হচ্ছে তো বলো গ্রামের মধ্যে, এখানে তো মনে করো সেই শহর থেকে সেই রকম মানুষজন কি আসবে?
আশা করে আসবে তো অবশ্যই, কেন আসবে না?
যেহেতু পুজোটা খুব সুন্দর হবে।
সনাতন ধর্মের লোক যারা, তারা বহুত দূরত্ব থেকে আসবে, এটা নিয়ে কোনো আশার বেবাদি থাকতে পারে না।
সেই জন্য সেই জন্যই কি সেই জন্য এই যে এত লোক হবে বলে কি পুজোটা বন্ধ করে দিয়েছে, কলকাতার পুজোগুলো মার খাবে?
হ্যাঁ, এটাই হবে।
হ্যাঁ, এটাও হতে পারে।
এটা তো একটা চক্রান্ত থাকতে পারে, মেন চক্রান্ত এখন আমাদের পশ্চিমবাংলা আছে রাজনীতিক চক্রান্ত।
যে কলকাতায় যে কলকাতা কল্যাণীতে বড় বড় পুজো হচ্ছে, মেন হচ্ছে এটাই কি?
তা আমাদের এটা আমরা মনে করবো পুরোটুকুই রাজনীতিকের ভিতর নির্ভর করে।
আচ্ছা,
এখন প্রথমেই বাধি পড়ে গেছে, দ্বিতীয়বারে কি হবে কি হবে না এটা নিয়ে তো ভাবার মতো কিছু আর থাকে না। কেননা আমি হাঁটার আগেই যদি আমার পাটা ভেঙে যায় তাহলে আমি হাঁটবো কি করে? আশাটা করা আমার কি বৃথা না সঠিক বলেন? এটা এটা যুক্তি আসেন। আমি হাঁটা শিখলাম, আমার মায়ের কোলের থেকে নেমে হাঁটা শিখেছি, হাঁটা শেখার পরে আমার পাটা ভেঙে গেল, আমি আশা করতে পারবো যে আমি পুনরায় ওইভাবে হেঁটে বেড়াতে পারবো?
না এখানকার যে এমপি এসেছিল যে জগন্নাথ সরকার, তিনি তো বলে দিয়েছেন যেভাবেই হোক আমি এই পুজোটা করাবো।
আশা করা যায় না। এই তো বলে যাচ্ছে, এরকম আশা তো আমাদেরও ছিল, এখন আশায় তো আমরা নিরাশা হয়ে যাচ্ছি।
তিনি কি পরে কি আর পরে কি পরে কি আর যোগাযোগ করেছে?
যোগাযোগ বলতে কি, ও যেটুক করেছে শোনেন, গাছে ফলটা অনেক ঊর্ধ্বে থাকলে মনে হয় কি খুব ছোট ফল, যখন নিচে পড়ে না সে কিন্তু অনেক বড় দেখা যায়, কেন উপরে থাকলে ছোট দেখা যায়। তো ওনরা ছ মাস পরে, তিন মাস পরে, তিন বছর পরে আসবে একদিন, এসে বলবে হ্যাঁ আমরা এ করবো ও করবো তা করবো। পরিবর্তে দেখা গেল আমরা যখনই যোগাযোগ করতে যাবো যোগাযোগ আমাদের সঙ্গে নাও তো করতে পারে, এটা তো সত্যি ঘটনা। তো এবার বলেন কি করতে পারি আমরা? তা আমাদের আশাই শেষ হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
যে পরে পরে আর কোনো এমপি এমএলএ কোনো আর যোগাযোগই রাখছে না।
না, আমাদের সঙ্গে আর কোনো এখানের কোনো যোগাযোগ হয়নি।
আর যে হচ্ছে যে কোর্টে যে কেস লড়তে যে অনেক টাকা খরচ হচ্ছে, সেই টাকা আপনারা আর দিতে পারছেন না, তাই তো?
আর আমরা
আজকে যে কোর্টের যে রায় ছিল সেখানে যে পয়সাটা যে আপনারা যে পয়সাটা খরচ করে যে দেবেন সবাইকে, ওই যে কোর্টের উকিলকে, সেই পয়সাটা দেওয়ার পরিস্থিতি নেই, সমস্ত পয়সা ফুরিয়ে গেছে।
না না না, আমাদের পরিস্থিতি নেই, সব শেষ।
প্রতিদিন মনে করো লাখ লাখ টাকা চলে যাচ্ছে।
শুধু পয়সা না, আমাদের পয়সা না, আমাদের বউ ছেলে মেয়ে যা গুছায় রাখিছিল ঘটে, তা আমাদের বাঙালিদের ভিতর তো ঘটারটা ঘট আছে, লক্ষ্মীর ভান্ডার আছে না, বাড়ি বাড়ি লক্ষ্মীর ঘট থাকে না, লক্ষ্মীর ঘটেও যা ছেলে মেয়ে যা দশ টাকা পাঁচ টাকা দু টাকা গুছাইছিল তাও অবশেষে দিয়েছিল। দেওয়ার পরেও তাতেও আমরা পারিনি রক্ষা করতে। তথাপি তো আমাকে এখন একই আমাদের কপাল পোড়া, আর মা দুর্গা আমাদের দিকে তাকায়নি, এই জন্য আমাদের আর হয়নি, এইটুকু আমরা মনের ভরসা নিয়েছি, এছাড়া কি করব? করতে পারি, বিসর্জন হয়ে গেছে।
বোধনের আগেই ঠাকুর বিসর্জন হয়ে গেল।
কথা হচ্ছে কি, যেসব জিনিস আমাদের যা সব কিছু নিয়েই তো কোর্ট কোর্ট মেন হয়, কিন্তু এখন আমরা এতদিন সনাতন ধর্মের লোক, আমরা জানি কি যে ভগবান বলে কিছু আছে, কিন্তু ভগবানটা এখন আদালতে তোলা হচ্ছে, ভগবানও বিক্রি হচ্ছে, এরকম কিছু হয়ে গেছে এখন
বলছি কি, হুম
সেই জন্য
বর্তমান পশ্চিমবাংলার অবস্থা। বাইরের কথা অতটা বাইরে আমার ঘোরা নেই, আমি বলতে পারবো না, কিন্তু এইখানকার কথা বলতে পারি, পশ্চিমবাংলার কথা যেটুকু জানি। এখন কোর্টে যে মা দুর্গারে নিয়ে ঠেলাঠেলি, এর কাছ থেকে ওর কাছে, ওর কাছ থেকে কোর্টে, কোর্টের থেকে থানায়, থানার থেকে ডিএম এর কাছে, এই হচ্ছে ঠেলাঠেলি।
হুম।
তাহলে কি করা যাবে আর বলুন?
আচ্ছা, এই পুজোটা কি কোনো পলিটিক্যাল পুজো ছিল, মানে কোনো পার্টিগত?
না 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 না, হ্যাঁ সব গ্রাম একদম দিন খাটে দিন আনা লোক, সব মাঠে কাটা লোক, এখানে কোনো
তাহলে পুজোটা কি পুরো সম্পূর্ণ গ্রামের? মানে কোনো স্পন্সরশিপ পেয়েছিল কি?
না এখনো কোনো কিছু হয়নি মনে হয়।
কোনো স্পন্সরশিপ পায়নি এখন তাই এই।
না না না, এক কুড়ি ফুলের দাম পাঁচশো টাকা, চারশো টাকা, মিনিমাম তিনশো টাকা, এর নিচে নেই এক কুড়ি ফুলের দাম আমাদের, আমরা যেটুকু বুঝি।
হুম হুম।
সেইখানে এতগুলো জমি পড়ে আছে, দশ কাঠা জমিতে যদি ফুল হয়, এখন যে ধরন আছে যে একটা কয়েকটা জমিতে, তাতে নাই না করে পনেরো কুড়ি কুড়ি এর ফুল হবে দশ কাঠায়, তাহলে এরকম এত বিঘে কত টাকার ফুল থাকতে পারে বলেন?
এখন তো ফুলের দাম তো প্রচুর, চারশো পাঁচশো টাকা, চার পাঁচশো চারশো টাকা পাঁচশো টাকা করে আরও বাড়বে আর কি।
চারশো সাড়ে তিনশো চারশো টাকা আছে মিনিমাম দাম। হ্যাঁ, তাহলে সব জমিগুলো ফেলে রেখেছে, কিসের জন্য রেখেছিল?
আর সব সবই তো ফুলের জমি,
কিসের জন্য রেখেছিল? অবশ্যই পুজোটার জন্য রেখেছিল, কিন্তু সেটাকে সব
অবশ্যই। হুম হুম।
আনন্দের জন্যই তো সব
জলাঞ্জলি হয়ে গেছে
সব কিছু মাটি, একদম নিঃস্ব হয়ে গেছেন
জলাঞ্জলি দেওয়া,
একদম সব নিঃস্ব, মানে
আপনারা।
আমরা নিশ্চয়ই
নিঃস্ব। কারোর মুখের দিকে তাকায় দেখেন, সে হনুমান হয়ে যে গেছিল না, সেরকম যে যা তুই লঙ্কায় যা মুখ পুড়ে গেল, ওই জল খাতে যে দেখে কি যে আমার মুখ পুড়ে গেছে, কয় প্রভু আমি আর দেশে ফিরবো না।
লঙ্কায়।
তখন বলে কি, এ হনুমান তুই দেশে যে দেখ সবার মুখ পুড়ে গেছে। তা আপনি এই অল পশ্চিমবাংলা যে দেখেন সবার মুখ পোড়া আছে এক এই দুর্গা নিয়ে, এই যে আমাদের সামনে যে দুর্গা আছে
তা আপনি কি কি মনে করছেন, এটা কি পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী যত সনাতনী হিন্দু আছে তাদের হার হয়েছে না জিত হয়েছে এটা?
না, তাদের পুরোটুকু হাট, তাদের যার কাছে শুনবেন সে একই কথা, তার সুর কোনো সুর শব্দ বেরোবে না মুখ দিয়ে, এরকম অবস্থা হয়ে গেছে তাদের। সুর শব্দ বের করার মতো পরিস্থিতি তাদের নেই, অন্তত সনাতন ধর্মের লোক যারা আছে তাদের। একশো চুয়াল্লিশ ধারা, সেখানের পুজোগুলো কি তাহলে আমরা যেতে পারবো না? যার অধিকার নেই। একশো চুয়াল্লিশ ধারা, আমি গ্রামের এই কামালপুর গ্রাম থেকে যাব, আমরা পাঁচটা লোক সাতটা লোক গেলাম, তাহলে সাতজন আমরা ঢুকতে পারবো না, কি করতে কলকাতা?
আছে তো এই পুজোটা যে বন্ধ হয়ে গেছে, আপনি কি বলতে চান যে কিসের
হ্যাঁ, আমি বলতে চাই যে পুজোটা বন্ধ করাটা উচিত হয়নি, কারণ ছয় সাত মাস ধরে এরা যে কাজকর্মটা করছে, এত কষ্ট করছে, এত টাকা পয়সা এরা নষ্ট করেছে, পুরো ফসলটা বন্ধ করে দিয়েছে, তাহলে এই কৃষকরা বাঁচবে কি করে?
এই এত বড় বিঘে বিঘে জমি ছেড়ে দিয়েছে কৃষকরা, কি বলতে চাও?
হ্যাঁ, শুধু এই পুজোটার জন্য। কিন্তু এইটা তো পুজোটা বন্ধ করা উচিত হয়নি, না তো তো করাটা দেওয়া উচিত ছিল, আরও খুশিতে করা উচিত ছিল। গ্রামীরা অঞ্চলটা একজুটে এই পুজোটা করছে, আগের থেকে গার্ড যদি না দাও তাহলে গার্ডটা গ্রামীরাই করে নেবে। আরে আমরাও তো আসছি এখানে, আমরাও থাকবো গার্ডে।
কত লাখ টাকা, লাখ লাখ টাকা খরচ হয়েছে বলুন তো?
শুনেছি ষাট লাখ টাকা খরচ হয়ে গেছে।
তো ষাট লাখ টাকা এখনকার দিনে কম?
হুম, ষাট লাখ টাকা এক টাকাই পাওয়াটা মুশকিল, আজকাল পঞ্চাশ পয়সার কোনো একটা জিনিস পাওয়া যায় না।
তারপরে যে এই যে এখানটায় যে ফুলের যে বাগান রয়েছে, এই ফুল বেচলে তো বেচে মানুষ বলো অনেক সংসার চালাতো, সংসার চালাতো, পুজোর মধ্যে জামা কাপড় কিনে দিত বা সবাইকে।
হ্যাঁ, অনেক সংসার, হ্যাঁ হ্যাঁ, পুজো পুজোয় বাঙালিদের শখ কোনটা, পুজোয় যেটা নতুন জামা কাপড় পরে পাঁচ দিন ধরে পাঁচটা জামা কাপড় পরবে, ঘুরবে ফেরবে, এরা আনন্দ ফুর্তি করবে। আর আমরা চার মাস আগে আমি টিকিট নিয়েছি যে আমার বাবার বাড়িতে পুজো হচ্ছে, চলো চার মাস আগে টিকিট, চার মাস আগে টিকিট বুক করতে হয়েছে।
চার মাস আগে,
এখন তো টিকিট নেই, টিকিট পাবেই না কেউ। তা আমরা টিকিট নিয়ে যখনই ট্রেন উঠবো তখন থেকে শুনছি যে পুজো হবে না, তখন থেকে আমাদের মনটা খারাপ হয়ে গেছে
সেটাই তো আর কি। বা বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো।
দুর্গা পুজোটা।
সবাই হাসছে, ঘুরছে, নতুন জিনিস কিনছে, অনেক ঠাকুর দেখতে যাচ্ছে, আর এখানকার গ্রামবাসীরা কাঁদছে।
হ্যাঁ,
মনটা খারাপ লাগছে না?
আমি দেখো পঁচিশ বছর আমি দুর্গা পুজো দেখি নাই বাংলায়, পঁচিশ বছর। এবার এই পঁচিশ বছর পরে দুর্গা পুজোয় আমি আসছি, আমি টিকিট নিয়েছি, আমার কি একটা মানে এত আনন্দ হচ্ছিল, আমি আসতাম না, কিন্তু এই পুজোটার জন্য আমার আশা যে আমি যাবো, পুজোটা দেখবো সবাইকে। আমার মেয়েকেও আমি নিয়ে আসছি পুজোটা দেখার জন্য। আমার মেয়ে তো জন্মের থেকেই পুজো দেখেনি বাংলার, তাহলে আমি পুজোটার জন্য আসছি। এসে শুনি যে পুজো হবে না, তাহলে ট্রেনের ভিতরে এই কথাই শুনছি যে মমতা করতে দিচ্ছে না। তাহলে সব কি ওনারই হাত? ওনার কি কেউ নেই? ওনার মায়া মমতা কিছুই নেই যে উনি এই জিনিসটা করছে?
তো প্রায় যে বর্তমান যে প্রাইম মিনিস্টার রয়েছে তাদের তার উদ্দেশ্যে কি বলতে চাও?
এখন দেখো সব কিছুই তো শুনছি যে ওনার হাতেই সব কিছু, উনিই করতে দিচ্ছে না।
উনি কি উনি কি বারণ করেছিলেন?
হ্যাঁ, উনিই নাকি, আমি আমরা তো এইটাই সবার মুখেই শুনছি। আমি ট্রেন আসছি, হিজড়াদের সঙ্গে আমরা কথা বললাম, তারাও এই প্রস্তাবটা দিল যে নদিয়া ডিস্ট্রিক্টে যে পুজোটা হচ্ছে মমতা করতে দেয়নি। ওনারাও এই কথাটা আমাদের বলে দিল ট্রেনের ভিতরে।
এই পুজো এই পুজোটা হলে কি আমাদের যে কলকাতায় যে বড় বড় পুজো হয় তাদের কি খুব ক্ষতি হয়ে যেত?
কিসের ক্ষতি? পুজো পুজো সবার জন্য, পুরো বাঙালিদের উৎসবই পুজো, কারুর ক্ষতি হয় না এখানে, সবাই একটা আনন্দ ফুর্তি করে। এটা খুব সুন্দর একটা জিনিস বাঙালিদের মধ্যে, যে এটা ক্ষতি আর কোনো কথাই আসে না।
আচ্ছা আচ্ছা।
ক্ষতি আর কোনো কথা আছে নাকি? এটা মায়ের পুজো, সবার পুজো। মা মানে মাই আসছে, মা কদিন, মা পাঁচ দিনের জন্য আসে, তারপরে তো মাকে চেয়েই দিতে হয়।
এই যে ছ মাস ছ মাস ধরে কাজটা হচ্ছিল, ছ মাসে ছ মাস পরে পুজোটা বন্ধ, পুজোটা যদি বন্ধই করে দেওয়া হতো, আগে বন্ধ কেন করে দিল না?
হ্যাঁ, আগে করতে পারতো,
আমাদের প্রশ্ন হচ্ছে আপামর জনগণের কাছে একটাই প্রশ্ন, একটাই দাবি যে পুজোটা কেন এখন বন্ধ করে দিল? আগে বন্ধ করে দিতে পারতো।
হ্যাঁ আগেই বন্ধ করতে পারতো, কিন্তু এমন টাইমে এন্ড টাইমে তো বন্ধটা করলো যে পুজোটা সাত মাস ধরে কাজ করছে, তার মুখের দিকে আমরা তাকাতে পারছি না। তার ভিডিও, তার এতদিন আমি তার ভিডিওটা দেখেছি, হাসি মুখে সে কথা বলছে, কালকে তার বুক ফেটে চোখের জল চলে আসছে, ওই জল দেখে আমাদেরও চোখের জল চলে আসছিল। হ্যাঁ, সবাই করছে, সবাই যারা এই মূর্তিটা তৈরি করছে তাদেরও তো অবস্থা কাহিল হয়ে গেছে, তারা তো মানে একের উপর পড়ে পড়ে তারা কান্না করছে দেখলাম।
সবাই কান্না করেছে তো, সবাই কান্নায় ভেঙে পড়েছে, সবাই কান্নায় ভেঙে পড়েছে।
তখন থেকে তো আমাদের মনটা ভেঙে গেছে। আমি তো আজকে আসতাম না, তা আমি ওই ভিডিও দেখে আমি আজকেই চলে আসলাম যে চলো আজকেই যাবো বাড়িতে।
উচিত হয়নি কিন্তু।
কোনো সময় না এরকম যেন কোনো জায়গায় আজ পর্যন্ত কোনো দিন বলো হয়নি। আমরা এই এই জিনিসটা কোনো দিন বলে আমরা দেখিনি যে কোনো একটা পুজো, ছোট পুজো হোক বড় পুজো হোক, বন্ধ করে দেওয়া হয়েছে, পারমিশন পাইনি, এমন বলো এতদিন এই যে ভারতবর্ষে কোনো দিন বলো হয়নি, এই প্রথম বলো হলো।
আর এই গ্রামের না
আমি তো শুনিনি, আপনি কি শুনেছেন
না আমি আমি তো কোনোদিন শুনি, আমার এই পঞ্চাশ বাহান্ন বছর বয়স হয়ে গেছে, আমি এখনও দেখিনি এই জিনিসটা যে পুজো বন্ধ করা হয়েছে।
যে পুজো বন্ধ করে দিয়ে?
কিন্তু এখন কেন বন্ধ হবে? এই বাংলাদেশ বন্ধ করে দিয়েছে, ইন্ডিয়া এইটা হচ্ছে, পশ্চিমবাংলা এটা চালু হয়ে গেল, তাহলে তো মানে বাংলাদেশের মতনই আমাদের দেশটা হয়ে গেল। আমাদের এখানে ফেরাক কিসে, ফেরাক কোথায় আছে বলো?
বাঙালির শ্রেষ্ঠ উৎসব।
আর এই গ্রামের কোনো নাম নেই নাকি? গ্রামের মানুষ না, গ্রামের কৃষক, কৃষকদের কৃষকদের শখ নেই?
সবাই তো সবাই তো সবাই তো চাষবাস করে, এখানকার মানুষজন সবাই চাষবাস করে, খুবই গরিব,
হ্যাঁ হ্যাঁ, এরা চাষবাস করে খুবই গরিবের ভিতর দিয়ে এরা একটা নাম করতে চেয়েছিল যে আমাদের ছোট একটা গ্রামে একটা নাম হোক, সেই সেই নামটাই বদনাম করে দিল।
আস্তে আস্তে পয়সা জোগাড় করে আস্তে আস্তে পয়সা জোগাড় করে এই একটা বড় পুজো খাড়া করেছিল, সেটাই বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, সেটাই বন্ধ করে দিল। এখন মানুষের তো খাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন করা যায়, এখন তো আর আমাদের হাত নেই, কিন্তু আমরা চাচ্ছি যে এখন এই প্যান্ডেল এইভাবেই থাক, মমতার পোস্টার করে মমতার পোস্টার করে যেদিন ওই দশহরার দিনে ওকেই পুজো করে ওকেই জ্বালিয়ে দিয়ে, ব্যাস আমরা এইটাই চাই।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমরা।
পারবে চালাতে?
এটা দুর্গা দুর্গা ঠাকুরের হাতটা নাকি?